মালদায় ডিআই অফিস ঘেরাও করে পুলিশের সাথে ধস্তাধস্তি চাকরিহারা শিক্ষক ও অশিক্ষকদের। এদিন ইংরেজ বাজারে জেলা শিক্ষা দপ্তরে ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বিক্ষোভকারী শিক্ষকরা বিক্ষোভ দেখাতেই পুলিশি বাধার মুখে পড়ে বলেই অভিযোগ। শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারা শিক্ষকরা। সেই সময় পুলিশের সাথে তুমুল ধস্তাধস্তি বেঁধে যায় বিক্ষোভকারীদের। রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে এদিন প্রতিবাদে সোচ্চার হন চাকরিহারারা। পাশাপাশি পুলিশি বাধার মুখে প্রতিবাদ জানিয়ে জেলা শিক্ষা দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন প্রতিবাদীরা। কার্যত চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় জেলা শিক্ষা দপ্তরের চত্বরে। মালদায় আজ ডিআই অফিস ঘেরাও করে পুলিশের সাথে তুমুল ধস্তাধস্তি বাধে চাকরিহারা শিক্ষকদের। পুলিশের সাথে তুমুল ধস্তাধস্তি বেঁধে যায় বিক্ষোভকারীদের। সেই সময় রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে এদিন প্রতিবাদে সোচ্চার হন চাকরিহারারা। পাশাপাশি পুলিশি বাধার মুখে প্রতিবাদ জানিয়েও এদিন বিক্ষোভ দেখায় তারা। এদিন চাকরিহারা শিক্ষিকা তিনি কি বলছেন শুনবো।
আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান। আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে, যেখানে আমাদের কোনো রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই, কিছু নেই, তবুও আমাদের এরকম প্যানেল থেকে ক্যান্সেল করা হয়েছে। যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি। এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে। আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওএমআর মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায়, এই আমাদের আজকে দাবি।
মালদায় ডিআই অফিস ঘেরাও করে পুলিশের সাথে তুমুল ধস্তাধস্তি চাকরিহারা শিক্ষকদের। পাশাপাশি রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে এদিন প্রতিবাদে সোচ্চার হন চাকরিহারারা। কার্যত এদিন চরম উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় জেলা শিক্ষা দপ্তরের সামনে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.